ইয়ো
1
ও না ইয়ো ইয়ো
1 1
আবার উয়া ইয়ো ইয়ো। বলো ইয়ো ইয়ো। হ্যাঁ, যা বই ছিঁড়ে গেল, যা ব্যাং, যা বই তো ছিঁড়ে গেল। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সোনামাও ভালো আছে। আমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ। তো এখন রাত বাজে প্রায় 11টা। ও বইটা নিয়ে এসছে, এখন পড়াশোনা করবে। এই পড়বে? আচ্ছা আমি তোমাকে একটু পড়াই। হ্যাঁ পড়াই। ওইদিকে বসো, ওইদিকে বসো, যাও বসো। ঘুমাবে না? ঘুমাবে না? এ মামি আমার দিকে তাকাও। হ্যাঁ ঘুমাবে না? ঘুমাবে না? তুমি ঘুমাবে না? আরে তুই কখাটা আগে পড়, একে চন্দ একে চন্দ করছি কেন? এই তো নাও ধরো। হ্যাঁ বসো বসো। কই তো, এই তো এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে। বলো ওকার, জোরে বলো ওকার। আমার দিকে হাত দাও, হাত দাও, হাত ধরো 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 ধরো, হাত ধরো, আমার দিকে ধরো। ওকার, আকার, এদিকে এদিকে, আকার আকার। আম খাবে? আকারে আম নয়, না আম নয়। বড় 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 বড়। তা তুই নিয়ে আসলি কেন বইটা? এত রাতে তুই বইটা নিয়ে আসলি কেন বল? হ্যাঁ না, একে চন্দ নয়, একে চন্দ নয়, একে চন্দ নয়, এদিকে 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 এদিকে। আকার, হর্ষই, হ্যাঁ দীর্ঘই, দিব্য, হর্ষই, হর্ষই, হুম হর্ষই। তুই পড়বি না তো? এই পড়। কই সাপ?
ও সাপ, সাপ, ও ওকারে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাপ, এই তো। উফ, হ্যাঁ, কই সাপ, কই সাপ? হ্যাঁ, ওকারে অজগর, ওটা অজগর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সাপ, ও দেখাচ্ছে ওই যে সাপ। এই না, পড়ো পড়ো পড়ো। যা বই ছিঁড়ে গেল, যা ব্যাং, যা বই তো ছিঁড়ে গেল, যা কি হবে, কি হবে, কি হবে? বলে পাপা যা, ও বই যা। এখন শোনো, আমার বই ছিঁড়ে গেছে, এখন বলছে যা যা যা। কি হবে, কি হবে, কি হবে? হ্যাঁ হবে তো, পরে হবে, এখন পড়ো তুমি, আবার কিনে নিয়ে আসো, পড়ো। এই বল, দীর্ঘই হর্ষৌ, হ্যাঁ দীর্ঘ, এদিকে দীর্ঘ না, এদিকে দীর্ঘ, এদিকে, আরে এদিকে না, দেখ ব্যাং, এদিকে, এটা এটা এটা, এদিকে দীর্ঘ, এদিকে দীর্ঘ। এটা কিন্তু ভালো লাগছে না আমার, বলে দিচ্ছি। এ যা ঘুমা, যা ঘুমা, ঘুমা। তোকে আমি বইটা নিয়ে আসতে বলেছিলাম? বইটা, এই কথা বল, বই নিয়ে আসতে বলেছিলাম? বললাম ঘুমাবো, তুই ঘুমা, তুই ফটাং করে বইটা নিয়ে আসলি। তা তুই এখন পড়বি না কেন, পড়বি না কেন, এত রাতে পড়বি না কেন? পড় পড়, এদিকে এদিকে বইটা সোজা করে ধর, নে না, রিকার, হ্যাঁ লিকার, হ্যাঁ তা আর কই দেখি, হ্যাঁ আর কই, এই পারে, এপারে, এই বইটা, দাঁড়াও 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 দাঁড়াও, একার, ঐকার, হ্যাঁ ওকার, ঔকার। এবার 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 ভালো মতো পড়বে, হ্যাঁ ভালো মতো পড়বে, হ্যাঁ শোনা, এদিকে দেখো, হাত দাও, ভালো করে হাত দাও, ক, খ, হ্যাঁ গ, এটা কি মা, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ আমা বলো গরু, বয়ু না গরু, কোনটা? এটা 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 গ, গয় কি হয়? বয়ু, হ্যাঁ গয় বয়ু। এই দেখো ঘ, হ্যাঁ এদিকে, এবার এদিকে, এদিকে, হ্যাঁ তুমি ভালো মতো পড়াশোনা করো মা। এ ব্যাঙ্গালোরে দিয়ে আসবো, তুই আমাকে চিনিস? ব্যাঙ্গালোরে দিয়ে আসবো তোকে, আমি ব্যাঙ্গালোরে দিয়ে আসবো, তুই চিনিস আমাকে? নদী কই নদী? নদী না নৌকো তো।
নদী না, নৌকো। ওটা পরে, ওটা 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 পরে, এখন তুমি এগুলো পড়তে পারবে না, ওইগুলো তুমি এখন পড়তে পারবে না। কি হয়েছে? দেখো বন্ধুরা, এখন রাত বাজে 11টা প্লাস, ও এরকম করছে, আমি কি করবো এখন? না না, উয়া, হ্যাঁ, চ, চপ না, চ, চপ। ফের বলো চপ। চপ নয় তো, ওটা চপ নয় মা। কি তি তি, হ্যাঁ, এই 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 দেখ, আমি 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 পড়াচ্ছি তোকে, শোন। চ, ছ, তুই ফোনটা ধর, এখানে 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 হাতটা দে। না তো, না তো, হ্যাঁ তুই পড়বি না? এই এই বর্গিন জ, ঝ, ইয়ো, ও না, ইয়ো, ইয়ো, আবার উয়া, ইয়ো, ইয়ো, বলো ইয়ো, ইয়ো, হ্যাঁ, ট, হ্যাঁ, ঠ, ঠ, আর ঢ, হ্যাঁ, ড, সরি ভুল হচ্ছে আমার, আমি ভুলে গেছি, আমি আন্দাজে পড়াচ্ছি তো। ও ড, ভুলে গেছি মা, আমার ক খ কারোর মুখস্থ নেই, যে MBBS হোক আর যত শিক্ষিত হোক, ক খ কারোর মুখস্থ থাকে না। বল ড, ঢ, হ্যাঁ, ঢ। কি পা কি হয়েছে আমার? পায়ে কিছু হয়নি তো তোমার? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ও ও বাবা, এটা কি হলো আমার সোনা মা, এটা কি হলো? ভালো গেছে, ভালো গেছে, ভালো গেছে, ভালো গেছে, ভালো গেছে। না, এই যে এইদিকে পড়ো, আমি কিন্তু চলে যাবো কিন্তু বলে দিচ্ছি। কই তো পা? এই ঘুমা যা, পড়তে হবে না, যা তুই ঘুমা যা। মারবো ধাই ধাই করে চড় মারবো, ধাম ধাম করে চড় মারবো, ঢ্যাপ ঢ্যাপ করে মেরে দেবো। এনে এনে এনে, আমি একটু পড়াই, দাও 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 দাও। বলো মধ্যাহ্ন, দিদান্ন না, মধ্যাহ্ন। কি চপ? কই চপ? কই চপ কই? মধ্যাহ্ন। আমি কি চলে যাবে এখান থেকে? কই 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 তো? ওর চপ না, মধ্যাহ্ন। দামও না, মধ্যাহ্ন।
কি হচ্ছে, কি হচ্ছে? না পড় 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 পড়। বল তো। চপ কেন খালি চপ চপ করে? চপ খাবি? চপ খাবি? চপ খাবি? খাবি? কি চপ খাবি? এনে তো তো যা ঘুমা, যা যা ঘুমা। তোর পড়তে হবে না, তোর সঙ্গে কথা আছে। তুই ল্যাপটপটা কেন ভেঙেছিস বল? সরি, ট্যাপটা কেন ভেঙেছিস? তোর পড়তে হবে না, তোর সঙ্গে কথা আছে। তুই ট্যাপটা কেন ভেঙেছিস? এই দেখ দেখ তুই কি করেছিস দেখ। বাড়িতে ইন্টারনেট স্লো, নেট চলবে না, লাথি মেরে মেরে ভেঙে দিয়েছে আমার ট্যাপটা। দেখ বন্ধুরা দেখো কি এই দেখো, এই দেখো, নাচবি? না দা দেখাই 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 দেখাই। ট্যাপটা ভেঙে ফেলেছে, আমার ট্যাপটা ভেঙে ফেলেছে। এই দেখো কি করেছে দেখাই। সোনামার ট্যাপ ভেঙে ফেলেছে। দেখুন বন্ধুরা, ও এত দুষ্টু হয়ে গিয়েছে, ও এখন এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছেন? কেউ হয়তো বুঝতে পারছেন না। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছেন? লাথি মেরে আমার ট্যাপ ভেঙে ফেলেছে। আমি প্রথম ভাবলাম যে গ্লাসটা ভেঙে গেছে, তো তুই আমার ট্যাপটা ভেঙে ফেলেছিস কেন? আচ্ছা সরি, এদিকে আয়। আচ্ছা কিছু বলবো না, তোর সব তোর মা, তোর মা, তোর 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 তো সব তোর। ভেঙে ফেলেছি, ভালো করেছি। ইয়া ইয়া করে দাও, ভালো করেছো কি? দেখো বইগুলো ছিঁড়ে কি করেছে, আমার সর্বনাশটা করেছে। আমি যাই ট্রেন থেকে বইটাই কিনে নিয়ে আসি, ও সমস্ত বই ছিঁড়ে দেবে। কেন কষ্ট হয় না? টাকা গাছে ধরে ঝেঁকে ঝেঁকে পড়ে। টাকা কি গাছে ধরে? নাহলে পড়ে যায় ঝিঙে ঝিঙে করে। কাঁদবি না, এইগুলো খারাপ, কাঁদবি না। তুই আমার সোনা মা, কাঁদবি না। শো, যা শুয়ে পড়, যা শুয়ে পড়, শুয়ে পড়। নে তুই দেখ দেখ, ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দিস, ভেঙে দে, যা ভেঙে দে, যা ভেঙে তুই, যা ভেঙে দে। কথা বল, ভালো মতো কথা বল, বলে ব্যাঙ্গালোর দিয়ে চলে আসবো। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া আর এক বছর যাক।
লম্বু হয়ে যাচ্ছে দিনের পর দিন, দম্বু লম্বা হচ্ছে, আর কোনো কাজের কাজ কিচ্ছু নেই। দেখো বন্ধুরা দেখো, আমি কি বলবো, এগুলো এইসব ভিডিও ও প্রতিদিন প্রতিদিন আমার সঙ্গে এরকমই করে। আমি এগুলো ভিডিও কী করে করতে পারি? এগুলো আমি ভিডিও করি না, ও যা করে করে আমার সঙ্গে করে। কিন্তু এবারে আমি আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি, এবার সোনামার প্রতিদিন আমি ভিডিও ছাড়বো, প্রতিদিন। ও যা করে না করে, এ ঘুমা, ওই ও চুলে এত এত চুলে উকুন হয় না, মানে ধারণা করতে পারবেন না আপনারা। ভালো ভালো, দেখ দেখ তুই দেখ, তোর খবর আছে রে। এ হ্যাঁ মা, যা ঘুমা।